তারা কাজটা করেছেন কিন্তু পুলিশের উস্কানি ছিল এবং তারা প্রচুর মানুষজনকে মারধর করেছেন আর মমতা ব্যানার্জি দোষণ এবং টোল্ড ডোল ডিস্ট্রিবিউশন করতে গিয়ে পুলিশকেও আজকে কার্যত অসহায় অবস্থায় ফেলে দিয়েছে জল কামানের জল শেষ গ্যাসের সেল তার যত অসহায় অবস্থা কোথাও পারেনি হাওড়া স্টেশনে আছি যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে আমাদের মাননীয় রাজ্য সভাপতি সম্মানীয় ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী তিনি কর্মসূচি ঘোষণা করবেন আমার সঙ্গে দু তিনবার কথা হয়েছে আমরা যৌথভাবে এই কর্মসূচিতে আমি অংশগ্রহণের আবেদন করবো ঘোষণার পরে আমি সাথে সাথে পুলিশকে আমি আবার বলবো এই মুহূর্তে হেস্টিংস এবং এমজি রোডে পুলিশ যেভাবে ধরপাকড় করছেন লাঠিচার্জ করছেন বন্ধ করুন আপনারা সামলাতে পারবেন না ছাত্ররা চাইছে এই मौके আমি অনুরোধ করে অনুরোধ করেছি যে সাধারণ পুলিশ করনি এবং ছাত্র সমাজ সহ নিরীহ জনগণ তারা আক্রান্ত হচ্ছিল এই আক্রান্ত সংখ্যাও বেড়ে যেত পুলিশের জলকামানের জলসেশ গ্যাসসেশ তারা হয়তো বাধ্য হতো পুলিশ করতে এইরকম একটা পরিস্থিতিতে সাঁতরাগাছির পক্ষে আমি ভিডিও কল করে কার্যত অনুরোধ করেছি ফোন করে যে নিচের তলার পুলিশের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই তাদেরও স্ত্রী আছে মা আছে বোন আছে মেয়ে আছে আমরা চাই না যে মমতা ব্যানার্জি রাজীব কুমারদের এই ভুল পলিসির জন্য তারা ক্ষতিগ্রস্ত এই মুহূর্তে হাওড়া ময়দানে পুনরায় নতুন করে পুলিশ জনতা যুদ্ধ শুরু হয়েছে আমি এখানে সংগ্রামী যৌথ মঞ্চ যারা আন্দোলন লিড করছে তাদেরকে অনুরোধ করব যে আপনাদের আন্দোলনে আমাদের পূর্ণ সমর্থন আছে লক্ষ্য রাখুন যাতে আন্দোলন করতে আসা মানুষজন বা সাধারণ নিচন্দরা পুলিশ কর্মী কোন ক্ষতি আর পুলিশকে বলবো বেআসে বন্ধ করব পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার লোকের মিছিল এসেছে কলেজ স্কোয়ার থেকে আপনারা আটকাতে পারেননি আপনারা আটকাতে পারেননি ধর্মতলাতে আপনাদের কন্টেনার ফেল করেছে আপনাদের ফার্স্ট ব্যারিকেড ভেঙে দিয়েছে সেকেন্ড ব্যারিকেড কার্যত ভাঙার পথে স্টপ টপকালেই নবান্ন একদম কাছে এসে গেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার জনতা আমি অনুরোধ করব আপনারা আগে ধরপাকড় এবং মারধর করা বন্ধ করুন আপনারা পারবেন না ফেল করবেন জাগ্রত জনতার সঙ্গে আপনারা পারবেন না ফেল করবেন আমি আপনাদের অনুরোধ করছি প্লিজ স্টপ অ্যাট্রোসিটি বাকিটা উই অল আর লয়াবাই পিপুল আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাই এ আন্দোলন একদিনের নয় আন্দোলন কন্টিনিউ হবে আরো কর্মসূচি নেওয়া হবে এবং মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে আমরা বাধ্য করব এবং পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসনে নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হোক চাই আমরা এই মুহূর্তে পুলিশকে বলবো সংযত আচরণ করুন আপনাদের হাতে আর কিছু নেই পুরোটাই জনগণের হাতে জনগণ বা যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে অনুরোধ করব যে আন্দোলনে অংশগ্রহণকারী লোকজন ইতিমধ্যে অনেকে ইনজো রয়েছে আমরা প্রায় পঁচিশ তিরিশ জনের মেডিকেলের অ্যারেঞ্জমেন্ট করেছি পাঁচশো জনকে ভর্তিও করতে হয়েছে আমরা সাধারণ পুলিশ কর্মীরাও কারো কারো চোট লেগে থাকতে পারে

কোনো নেতারা যেন মিছিলে না থাকে আমরা তাদের পাশে থেকেও মিছিলে যাই ছবি তোলার জন্য যাই নেতৃত্ব দেওয়ার জন্য যাই তো তাদের যে ব্যাক আপ সাপোর্ট দরকার সবটা আমরা করেছে। হাওড়ার একাধিক ক্লাব প্রতিষ্ঠা তারা দুলক্ষ জলের পাউচ বিতরণ করেছেন তারা অ্যাম্বুলেন্স দিয়ে লোকেদেরকে সরাচ্ছেন তারা হেল্প ডেস্ক করেছেন প্রায় আড়াইশো তিনশো ভলিন্টিয়ার কাজ করছেন এবং দুশোর বেশি জলের পাউস ডিস্ট্রিবিউশন করেছে বন্ধু লোককে আশ্রয় দিয়েছেন সাহায্য করেছেন এই কাজটা করার দরকার ছিল এই কাজটা আমরা করেছি এটা জনগণের লড়াই ছাত্রদের লড়াই এবং এই মেসেজ খুব ক্লিয়ার একটা সময় সিপিএম বলতো আমরা দুশো ওরা তিরিশ সেই দ্বন্দ্ব ভেঙে দিয়েছিল আজকে মমতা ব্যানার্জিও বলতে পারেন যে আমারও দুশো পঁচিশ জন আছে আমারও উনত্রিশটা এমপি আছে আমি তো বড় না জনগণই বড় আজকে সেটা বুঝিয়ে দিয়েছি আমি চাইব মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদ থেকে এবং বিশেষ করে পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর যে দুটোর বিরুদ্ধে মানুষ আছে আগ্রে তিনি পদত্যাগ করুন পদত্যাগ করুন এবং রাজ্যপাল মহোদয়কে অনুরোধ করব আপনি রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করুন পশ্চিমবঙ্গে গুন্ডারা ধর্ষকরা জেলে যাক হাসি হোক এবং গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে জনগণ তার নির্ভয়ে তার পছন্দের দলকে গ্রহণ করে সুশাসন প্রতিষ্ঠা হোক আবার একবার প্রমাণ হয়ে গেল সংবিধানের সেই কথা ফর দ্য বাই দা পিপুল নট ফর দা পার্টি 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 আপনার হাতে অস্ত্র থাকতে পারে অর্থ থাকতে পারে পুলিশ থাকতে পারে গুন্ডা থাকতে পারে এমএলএ সংখ্যা বেশি থাকতে পারে না মানুষই শেষ কথা বলে এই আন্দোলন একটি সফল আন্দোলন আমি চাইব আর যাতে কারো ক্ষয়ক্ষতি না হয় পুলিশ যদি সংযত হয় আমার মনে হয় আন্দোলনকারীরা ধীরে ধীরে তারা ব্যাক করতে শুরু করবেন এবং ভারতীয় জনতা পার্টির কার্য সভাপতিও কর্মসূচি ঘোষণা করবেন আমি নিজেও মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ না করে অসহযোগের কথা বলুন সরকারকে সর্বাত্মকভাবে এই রাজ্যে অসহযোগ করুন

বড়া আনার এস্টিমেট করেছিল পুলিশ নেমেছিল 2500 লোক আসছে 50000 পুলিশ গেই মেরে পার্টির অ্যাফিলিয়েশন নেই কে দিয়ে ভুলিয়ে দিয়েছিল লানাটা বড় সুবেন্দ্র প্রোগ্রাম না বিজেপির প্রোগ্রাম আর এসএস এর প্রোগ্রাম সুজন মাকু

তার অনেক ভুল ত্রুটি আছে কিন্তু আমি মনে করি তিনি মানুষের পালস বুঝতে পারছেন যে এতদিন ধরে পলিটিক্স করে এতদিন এমপি হয়েছেন তিনি পারেন মানুষের পালস তার ভাইপো না বুঝতে পারে তিনি বুঝতে পারছেন প্লিজ অনারেবল চিফ মিনিস্টার উইট স্টেপ ডাউ পিসফুলি ডিজাইন আমি তো সিটিজেন আপনি আপনার স্ত্রী আপনার বাবা মতো রাষ্ট্রপতি এটা বাংলার মানুষের সময়টা সুপারিশটা আমি করব আর আমি কিছু সরকারকে বলতে পারি না এটা বলতে হবে মাননীয় আমি পরামর্শ বিজেপির কর্মসূচি বিজেপির রাজ্য সভাপতি বা মুখপত্র ঘোষণা করছে পার্টি দায়িত্ব ঘোষণা করছে ছাত্র সমাজ কি করবে তারা ঘোষণা করছে আমার পরামর্শ যে একটু পরেই আমাদের রাজ্য সভাপতি বিজেপির কর্মসূচি ঘোষণা করতে চলেছেন তারপরে আবার আমি প্রশ্ন করবো আমি এখানে আছি প্রত্যেকটা যারা আহত হয়েছে তাদের চিকিৎসা আমার কাছে টপ প্রায়োরিটি আর ট্রেনে যাতে সবাই ফিরে যায় দুটো পয়েন্ট কন্ট্রোল করা গেছে ময়দান একটু সাঁতরা গেছে আউট অফ কন্ট্রোল এটা পুলিশের জন্য হচ্ছে আমি পুলিশকে আপনাদের মাধ্যমে বলছি মুখ্যমন্ত্রী যদি চ্যানেল দেখছেন আপনাকেও বলছি আপনি ডিজিপি সিপিকে বলুন প্লিজ রেস্টেড ইউর পুলিশ প্লিজ ভয়ঙ্কর ভুটি হইছে আমি আগেও বলেছি আমার কথাকে মিসকন্ড করেছি আমি বলেছিলাম এই আন্দোলনের এত বড় উচ্চতা আছে এত বড় ব্যক্তি আছে এই আন্দোলন থামাতে গেলে একটা কিছু কিছু ঘটে যায় স্টেট পুরো রেসপন্সিবিলিটি তার আমি অপজিশন লিডার হিসেবে আমার সতর্ক করা এবং পরামর্শ দেওয়া এবং

এখানে সমস্ত ক্লাব এনজিওদের হাওড়ায় আমি তিন দিন ধরে চার দিন ধরে অর্গানাইজ করেছি তাদেরকে আমি বলেছিলাম ফার্স্ট এড জন্য ক্যাম্প করতে তারা লাগিয়েছে তাদের ফুড প্যাকেট দিতে বলেছিলাম কালকে দিয়েছে দু জলের পাউচ তারা এটি ডিস্ট্রিবিউট করেছে এই কাজটা করেছে ভলেন্টিয়ারের কাজটা আই নট লিডার এই হিসেবে রাজ্যপালের কিন্তু আমি উনি তো বলছেন চেষ্টা করছেন ভুললি বলছেন না প্রত্যেকটা ভক্তব এখন যেটা হচ্ছে কোসাম আমাদের অ্যাকশন চাই বাংলাদেশ মানুষ অ্যাকশন উই ওয়ান্ট রেজাল্ট উই জাস্টিস ক্যাপিটাল দি এটাই সাথে সাথে এটাই মুখ্যমন্ত্রী পদত্যাগ করে দেওয়া উচিত এবং এখানে রেসিডেন্ট রুল করে আগে সমস্ত ধর্ষক গুন্ডা দুর্নীতিগ্রস্ত লোকদের পরিষ্কার করা উচিত করার পরে জনগণ কংগ্রেস টেস্টেড অ্যান্ড ডিজেক্টেড সিপিএম টেস্টেড অ্যান্ড ডিজেক্টেড টিএমসি অলসো টেস্টেড বেঙ্গল পিপুল উইল ডিসাইড

এই দুই হাজার ছয় সালে পঁচিশে সেপ্টেম্বর মমতা ব্যানার্জীকে সিং ডিজিও ফুস থেকে টেনে নিচে টানতে টানতে সেদিন যেমন মনিশ আমাকে টেনে ট্রেনে গাড়িতে তুলছিল ফর্লে ঠিক একইভাবে এই ভাদরটা সুপ্তদিন মমতা ব্যানার্জি ভুলে যেতে পারি সেদিন যারা আন্দোলনে ছিল তারা একটু ভুলে যাবে সুপ্ত দিন